চ্যানেল টানেলে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থায় গুরুতর সমস্যার কারণে সব ধরনের ট্রেন সার্ভিস অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। মঙ্গলবার টানেল পরিচালনাকারী প্রতিষ্ঠান গেটলিংক জানিয়েছে, ওভারহেড পাওয়ার সাপ্লাইয়ের সমস্যার কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এর ফলে লন্ডন থেকে ব্রাসেলস, অ্যামস্টারডাম এবং প্যারিসগামী ইউরোস্টার ট্রেনগুলো বন্ধ রাখা হয়েছে। প্যারিসের গার্দু নর্থ স্টেশনে লন্ডনগামী যাত্রীদের দিনভর ট্রেন চলাচল বন্ধ রাখা হবে বলে জানানো হলে ভোগান্তিতে পড়েন অনেক পর্যটক।
Today I'm going to from London, but Eurostar is all day, everything and cancel.
সুইজারল্যান্ডের পর্যটক ড্যানিয়েল ফাসের প্রথমবার ইউরোস্টারে ভ্রমণ করতে যাচ্ছিলেন, তবে উদ্ভূত পরিস্থিতিতে হতাশা ঝরে পড়ে তার কণ্ঠে।
I realized I've been traveling normally by plane or by car, and it's actually the first time that I've used the trains. And I have an Interrail ticket.
কর্তৃপক্ষ আশা করছে মঙ্গলবার দুপুর 2টা থেকে ধীরে ধীরে ট্রেন চলাচল স্বাভাবিক হতে পারে। তবে এর মধ্যেই লন্ডনের সেন্ট প্যানক্রাস স্টেশন এবং ব্রিটেনের ফোকস্টোন টার্মিনালে শতাধিক যাত্রী আটকা পড়েছেন। ইমিগ্রেশন এবং নিরাপত্তা তল্লাশি শেষ করার পর তারা সামনে এগোতে পারছেন না, কারণ ট্রেন নেই। আবার পিছনে ফিরেও যেতে পারছেন না, কারণ তারা ইতিমধ্যেই ফ্রান্সের নিয়ন্ত্রণাধীন এলাকায় প্রবেশ করেছেন। এলিসন র্যাবি নামের এক নারী জানান, তিনি বেলজিয়ামের একটি থিম পার্কে বেড়াতে যাচ্ছিলেন, কিন্তু 4 ঘন্টার দীর্ঘ অপেক্ষায় তার সেই পরিকল্পনা ভেস্তে গেছে।
And we're stuck in the traffic with everybody. Yeah, and we can't leave because technically we're in France, so we're stuck basically.
বছরের এই ব্যস্ততম সময়ে ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ এই রেল করিডোরের বিপর্যয়ের কারণে হাজার হাজার মানুষের ভ্রমণ পরিকল্পনা নষ্ট হতে বসেছে। ডোভার বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, টানেলে আটকা পড়া যাত্রীরা ফেরিতে করে নিজেদের গন্তব্যে যেতে পারবে। তবে ইউরোস্টার কর্তৃপক্ষ সবাইকে অনির্দিষ্টকালের জন্য ভ্রমণ স্থগিত রাখার পরামর্শ দিয়েছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।